অশ্লীলতার অভিযোগে উপস্থাপিকা তমা রশিদের বিরুদ্ধে বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী মোহাম্মদ ওবায়দুল্লাহ আল মামুন সাকিব আইনি নোটিশ পাঠিয়েছেন। তিনি দাবি করেছেন যে টেলিভিশন চ্যানেলে উপস্থাপনার মাধ্যমে বাংলাদেশের সাংবাদিকতা, পারিবারিক মূল্যবোধ ও নৈতিকতার পরিপন্থী ভাষা ছড়াচ্ছেন তমা। জাতীয় অনলাইন গণমাধ্যম নীতিমালা ২০১৭ লঙ্ঘন করেছেন তিনি। এই বিষয়ে আইনজীবী বলেন, জাতীয় অনলাইন গণমাধ্যম নীতিমালার ধারা ৩.৬.৩ অনুযায়ী শিশুদের মনস্তাত্ত্বিক, মানবিক ও নৈতিক গঠনে নেতিবাচক প্রভাব ফেলে এমন অশ্লীল, তথ্যগত ভুল এবং ভাষাগতভাবে অশোভন ও সহিংসতামূলক অনুষ্ঠান প্রচারে কঠোর সতর্কতা অবলম্বনের নির্দেশনা রয়েছে। Tama Rashid এই নিয়ম অমান্য করেছেন। নীতিমালার ৩.৬.৫ ধারাতেও স্পষ্ট বলা আছে, কোনো ধরনের অশোভন উক্তি বা আচরণ কিংবা অপরাধীদের কার্যকলাপ প্রদর্শনের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে, যা নতুন অপরাধ প্রবণতা তৈরির ঝুঁকি তৈরি করে। কিন্তু উক্ত উপস্থাপিকা তার অনুষ্ঠানে ধারাবাহিকভাবে এমন শব্দচয়ন করে চলেছেন যা অশ্লীলতা ও কুরুচিপূর্ণ আচরণের উৎসাহদাতা হয়ে উঠেছে। বাংলাদেশের ঐতিহ্যবাহী সামাজিক সংস্কৃতি রক্ষার স্বার্থে এসব কর্মকাণ্ড বন্ধ করার আহ্বান জানান তিনি সকলকে। এ বিষয়ে তিনি বলেন, আমি একজন সুপ্রিম কোর্টের আইনজীবী ও দেশের একজন সচেতন নাগরিক হিসেবে তমা রশিদের এমন কার্যকলাপের বিরুদ্ধে আজকের এই আইনি নোটিশ দিয়েছি, যাতে তিনি ভবিষ্যতে আর কোনোভাবেই অশ্লীল শব্দচয়নের মাধ্যমে অনুষ্ঠান পরিচালনা করতে না পারেন। Desk report, AjBarta.